দেওয়া হোক, বহু মানুষের বহু ভাবনা রয়েছে।
তো বন্ধুরা আজকে এসেছি আমাদের উল্টো রথে।
আমরা ঠাকুরগঞ্জ ধীরে ধীরে আমাদের রথটা তুলতে হবে।
তো রাজাপুর জগন্নাথ দেবের আশ্রমের উল্টো রথে এসেছি, তো ভিডিওটা দেখতে থাকো।
ধীরে তুলবে, পিছন দিকে ছেলেরা কাজ করে, পিছন দিকে পিছন দিকে ছাড়বে না, পিছন দিকে ছেলেরা ছাড়ুন। যে সমস্ত ছেলেরা রয়েছে পিছন দিকে ছাড়ো, ছাড়বে না। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। পিছন দিকে যে সমস্ত স্বেচ্ছাসেবকরা রয়েছে ধীরে ধীরে মানব তার নিজস্ব জায়গায় নিজস্ব গতিতে তৈরি হয়েছে। আস্তে আস্তে ধীরে ধীরে ঘুরবেন, আস্তে আস্তে ঘুরবেন ধীরে ধীরে। আর সুন্দর রথের মহিমা, বড় মহিমা, আস্তে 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 একটু ধীরে ধীরে ঘুরবেন। রথটা আসতে তাড়াহুড়োর কিছু নেই। সুন্দর রথের ভাবনা, রথের ভাবে সামান্য সময় একটু ঘুরে দিন আস্তে আস্তে ধীরে ধীরে। জগন্নাথের মহিমা বড় অসীমময়। জগন্নাথের কৃপা হয় তার সর্বকিছু ভালো হয়, কোনো সংশয় নেই। তাই আমি গৌর ভক্তবর্গ ডান সাইডে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে গাড়িগুলো একটু ছেড়ে দেয়, আস্তে আস্তে মায়েরা আস্তে আস্তে ধীরে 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 ধীরে
গাইস দেখতে পাচ্ছ এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো শুনেছি নাকি রথের সময় বৃষ্টি না হলে সে রথ রথ না। তো দেখো ভগবান বৃষ্টি দিয়েই দিয়েছে, বৃষ্টি হচ্ছে দেখো রাস্তায়। রথের সময় যখন জগন্নাথ মাসি বাড়ি গিয়েছিল, তো আজ জগন্নাথ বাড়ি ফিরছে।
গাড়িটা ঘুরে
দেখতে পাচ্ছ কত ভক্তগণের সমাগম এখানে।
গাড়িটা ঘোরানো হোক, কেউ রশিরে টানবেন না, রশি টানাটানি করে রশি ধরে দাঁড়িয়ে যান, মায়েরা দাঁড়িয়ে যান, ওই পাশে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, সাইডে দাঁড়িয়ে যান, ওইখানে টানবেন না, আপনার একটা একটু ঘুরিয়ে ওখানে দাঁড়িয়ে থাকুন।
আজকে জগন্নাথ মহারাজ, সুভদ্রা, বলরামজি বাড়ি ফিরছে। দেখো কত ভক্তগণরা এখানে দাঁড়িয়ে আছে রথের দড়ি ধরে।
চলুন ওই পাশটা চলুন, ওই পাশে ডান, আমাদের ডান পাশে যারা রয়েছেন রথে, তার তারা গাড়ি নিয়ে একটু সাবধান, যারা গাড়ি ঘোড়া নিয়ে আসছেন একটু একটু দাঁড়িয়ে যান কিছু সময়। সুন্দর আস্তে আস্তে করুন, তাড়াহুড়োর কিছু নেই, কারণ জগন্নাথ যেখানে কৃপা সেখানে। আর জগন্নাথের ভাবনা আমরা ভাবিত হয়েছি, শুধু আপনাদের সহযোগিতা পূর্ণভাবে ভাবিত হয়ে আস্তে আস্তে চলুন, কোনো সংশয় নেই। পিছনে গাড়ি সাবধান, গাড়ি নিয়ে পিছনে সাবধান, চলুন আস্তে আস্তে, ঠিক আছে, সুন্দর করে চলুন, সবাই পূর্ণ সহযোগিতায়। আর পিছন দিকে একটু ছাড়ুন, গাড়িটা ছাড়ুন, হ্যাঁ চলুন, এবার সোজা করে নিয়ে আস্তে আস্তে চলুন, সুন্দর, তাড়াহুড়ো করবে না, খুব ধীরে ধীরে চলুন। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। আস্তে আস্তে দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও, ওখানে লুট দেবে, লুট দেবে এখানে, হ্যাঁ দাঁড়িয়ে যাবেন এখানে। হরে কৃষ্ণ, পিছনে গাড়িগুলো আস্তে আস্তে ছেড়ে দেন, পিছনে গাড়িগুলো আস্তে ছেড়ে পিছনে সামনে গাড়িগুলো চলুন, এই পাশটা রশিদের ওখানে চলে চলছে আমাদের রথযাত্রা নিয়ে। ধীরে ধীরে চলুন, আস্তে আস্তে রথ নিয়ে আমরা এগিয়ে যাবো। Jai jagannath বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। আস্তে আস্তে চলুন, খুব সুন্দর ভাবনায় ভাবিত হয়ে জয় রথের সামনে সামনে হরিনাম সংকীর্তন হচ্ছে। আস্তে আস্তে চলুন, ফাঁকাটা মাঝখানে ফাঁকাটা করে রাখুন, সবাই রথ ধরুন, তার রথের কৃপা। আপনারা যদি আমাদের যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সর্বস্তরে ভাবনা দিয়ে সর্বস্তরের মানুষ আমাদের যেভাবে সহযোগিতা করেছে, তাদের পূর্ণ সহযোগিতায় আমরা আমাদের এমন সুন্দর রথ আমরা নিয়ে যেতে পারছি আশ্রমে এবং ধর্ম আচরণের মধ্য দিয়ে যে শ্রী বিগ্রহের মধ্যে ধীরে ধীরে আস্তে আস্তে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আস্তে আস্তে ধীরে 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 আস্তে আস্তে চলতে হবে। চলে সংসারে ধীরে ধীরে চলুন, আর ধীরে ধীরে চলুন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। জগন্নাথ আস্তে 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 করুন, আস্তে আস্তে করুন, আস্তে আস্তে করুন, হ্যাঁ আস্তে আস্তে চলুন, তাড়াহুড়োর কিছু নেই। চলুন আস্তে আস্তে ঘুরে দিন, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন। Jai jagannath বলবে সুভদ্রা মহারানী কি জয়, জগন্নাথ বলবে সুভদ্রা মহারানী কি। আপনার রথ, আপনার গৃহ মন্দির আলো করুক, আপনার পরিবারবর্গ ভালো থাকুক, এটাই জগন্নাথের কামনা। জগন্নাথের ভরসা এটাই, আপনি ভালো থাকুন সবাইকে নিয়ে। আমার রাজাপুর ট্যাংরা রামপুর গ্রামবাসী বৃন্দ সহ আগত যে সব দর্শনার্থীরা বহু দূর দূরান্ত জায়গা থেকে এসেছে, ভালো থাকুন, জগন্নাথের পূর্ণ কৃপা লাভ করুন। জগন্নাথ হল সকলের জগন্নাথ, যিনি জগতের নাথ।
বন্ধুরা, জগন্নাথ মহারাজজি বাড়ি ফিরছে। দেখো মাতারানীরা রাস্তায় ঝাড় দিচ্ছে, ওনার আসার পথটা পরিষ্কার করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। মাতারানীরা জগন্নাথ মহারাজের আসার পথটা ঝাড় দিচ্ছে, গঙ্গা জল ছিটাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এদিকে কীর্তন শুরু হয়ে গেছে, কীর্তন চলছে অনবরত।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
ভাবে ভাবিত হয়ে আমাদের রথযাত্রা উৎসব চলছে। প্রতিটি মানুষের আবেগ অনুভূত ভাবে
আস্তে আস্তে সব সুন্দর, কোনো সমস্যা নেই, একদম সেইভাবে এখন জগন্নাথ এখন সেইভাবে পরিপূর্ণতা পেয়েছে না, জগন্নাথ আগের থেকে এখন পরিপূর্ণতা লাভ করেছে আপনাদের সহযোগিতার জন্য। তাই তার এখন আর কোনো সমস্যা হয় না, এত বড় অনুষ্ঠান করেছে তার কোনো সমস্যা নেই। এবং আগামী বছরে আরো সুন্দর করে অনুষ্ঠান আপনারা সহযোগিতা করলে আরো বড় কিছু করতে পারবো, এটাই আমরা আশা ব্যক্ত করি। ধীরে ধীরে সামনের রথটি সামনের দিকে বাইরে থাকবে, আর রথের রশি নিয়ে আস্তে আস্তে আমাদের আশ্রমের দিকে প্রবেশ করবে। এবং সন্ধ্যা আরতি কীর্তনের জন্য যে শ্রীগুরু সম্প্রদায় রয়েছে, সব জগন্নাথের কৃপা, অসীমময় কৃপা, সেই জগন্নাথ কৃপা করবার জন্য আপনার কাছে এসেছে। আপনি অন্তত একবার চোখের দেখায় দর্শন করুন তাকে এবং তার কৃপা লাভ করুন। কাছে যদি আসবার নাইবা ইচ্ছা হয়, তো জগন্নাথ আপনার বাড়ির কাছ থেকে এসেছে, আপনি একবার জগন্নাথকে দর্শন করুন। যে গাড়িটি সামনে এসেছে তাকে বলবো আর একটু গাড়িটা পিছিয়ে নিলে ভালো হয় বাবা, তাহলে আমরা ধীরে ধীরে রথটা ঠিকভাবে ঢোকাতে পারবো। সামনের গাড়িটা একটু আর একটু পিছিয়ে নিলে ভালো হয়। যে ড্রাইভার বাবাজি রয়েছে তাকে বলবো বাবা একটু আমরা আস্তে আস্তে ডান দিকে ঢুকে যাই, তারপর তুমি চলে যাও বাবা। একটু পিছিয়ে নিলে ভালো হয়, ওই আর কি, আর অন্য কোনো সমস্যা নাই। ঠিক আছে, আস্তে আস্তে হ্যাঁ কাটাতে পারবো সুন্দর কাটিয়ে, কারণ যেখানে নরবান সেখানে হবে শক্তি। আস্তে আস্তে হ্যাঁ টাকা উঠে উঠে যাবে, আস্তে টাকা উঠে যাবে, আস্তে দেখে যাবে, আস্তে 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 আস্তে। রথের সাইডে কেউ থাকবেন না।
রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
আস্তে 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 আস্তে, হ্যাঁ চলো চলো চলো, ধীরে ধীরে কাটাও কাটাও, বা সরে রথের সাইডে কেউ থাকবেন না, আস্তে আস্তে, খুব আস্তে, একদম তাড়াহুড়োর কিছু নেই। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান একটু আস্তে আস্তে, আর তো আর টানুন, হ্যাঁ দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, মায়েরা রয়েছেন, আস্তে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। রথের মধ্যে যারা প্রবেশ করবেন আশ্রমে, তারা রথের রশি কেউ মাটিতে ফেলবেন না মা, মায়েরা রথের রশিকে নিচে ফেলবেন না। আমরা রথের রশি নিয়ে ধীরে ধীরে আগিয়ে যাবো আস্তে আস্তে। ডান দিকটায় কল্যাণবাবুর লাঠিটা বের করতে হবে পিছন দিক দিয়ে, আস্তে আস্তে চলুন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমাদের মনে আছে, আমরা তার আগেই রথের ওখানে দাঁড়া করা দেবো আমাদের রথ। আস্তে আস্তে চলুন, খুব ধীরে ধীরে চলুন, কোনো সমস্যা নেই। বহু মানুষ, ওই যদি সুধী যান তেঁতুল পাতায় নয় জন, আমরা এখানে সব সুধীজনেরা আছি, উপস্থিত হয়েছি, আমাদের কোনো সমস্যা নেই। পর্যাপ্ত জায়গা রয়েছে, অনেক বড় জায়গা, যেখানে মন বড় সেখানে সব বড়, তাই অনেক বড় জায়গা রয়েছে। আপনারা এসেছেন জগন্নাথ দেবের আশ্রমে, খুব আস্তে, খুব ধীরে ধীরে চলুন, ঠিক এমনি জায়গায় একটু আরো চলুন, আরো চলুন, একটু না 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 একটু, হ্যাঁ এই জন্য দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাবেন আপনারা। খুব সুন্দর ভাবনা ভাবিত, তুলবো তুলবো তুলবো। কল্যাণ প্রভু, কল্যাণ প্রভু, কল্যাণ তুই উপরে ঘুরে যাও, ঘুরে যাও, দাঁড়িয়ে যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ধরো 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 না ধরো, তারা কিছু নেই, হ্যাঁ কিচ্ছু লাগবে না, চলো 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 চলো, কিচ্ছু লাগবে না, একা করতে হবে। সুন্দর, বাম দিকে খেয়াল রাখতে হবে, ক্যামেরাটাও রয়েছে। খুব আস্তে আস্তে টানুন, আস্তে আস্তে, খুব ধীরে ধীরে, আস্তে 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 টানুন। Jai jagannath. চলুন আস্তে আস্তে, চলুন চলুন, আস্তে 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 আস্তে। কল্যাণ, চূড়াটা তো নামানোর কথা ছিল না,
আস্তে
চূড়াটা নামাই দিলে ভালো হয়। কল্যাণ
না না, ঢুকে যাবে, ঢুকে যাবে।
না না দরকার নেই, দরকার নেই, চূড়াটা নামাই দিই, চূড়াটা নামিয়ে দিই।
উঁচু আস্তে, উঁচু না, এটা প্রতিবার নামাই নামাই করে।
চূড়া নামাতে পারবে না, উঁচু করে নামাতে পারবে না।
দিলে ওখানে উঠে যেত।
হ্যাঁ উঁচু নামা, নামিয়ে দিচ্ছে, নামিয়ে দিচ্ছে। মায়েরা এবং দীর্ঘ সময় বসে আমরা এখানে অনেক কথার সাথে আমাদের কোনো কষ্ট নেই।
Jai jagannath.
নামাজের আগে আসো, ঠিক আছে, চারটা রেডি করে দেখাই, ভালো দাও।
Hi guys.
হবে কি? হবে তো একটু ভুলে গেছে না ওদেরটা? হ্যাঁ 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 হ্যাঁ, সেইখানে সাবধানে, এবার আস্তে আস্তে নেমে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখি
লাইভ লাইভ করতে
তুই নেমে পড়তে যাচ্ছে।
সুবিধা হয়ে যাবে। হ্যাঁ, যে কোনো মিনিট, যে কোনো মিনিট, যে কোনো মিনিট সুবিধা হয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ জগন্নাথ মহাদেব, সুভদ্রা মাইয়া আর বলরামজি নিজের বাড়ি ফিরেছে।
দেখো বাস এখন পিছনে
এই যে তার আশ্রম দেখতে পাচ্ছ, এই যে রাজাপুর জগন্নাথ দেবের আশ্রম।
আস্তে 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 যাই, আস্তে আস্তে যাব, আস্তে আস্তে, হ্যাঁ একদম সোজা সুন্দর হবে, সুন্দর চলছে। আসুক এইভাবে আসুক, আসুক আমাদের রাত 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 আরো চলে আসুন, চলে আসুন, চলে আসুন,
রথ বন্ধুরা রথ চলে এসছে, রাজাপুর জগন্নাথ দেবের আশ্রমে রথ চলে এসছে, দেখতে পাচ্ছ।
চলে আসুন, আরো আস্তে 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 আসুক আসুক, আস্তে আস্তে, বাস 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 বাস, সুন্দর। পিছন দিকে ঢোকা যাবে না, ঢোকা রাস্তা নেই, বাড়া বড় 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 ঢুকে গেছে। সুন্দর জগন্নাথ এসেছে আপনার দরবারে। হ্যাঁ,
জগন্নাথ দেবের যে রথ, সেই রথের দড়ি মাটিতে ফেলা নিয়ম নয়,
রশি খুলে দাও, রশি খুলে দিয়ে সেখানে দাও,
তাই দেখতে পাচ্ছ বন্ধুরা সেই রথের দড়ি কিভাবে গুটিয়ে নেওয়া হচ্ছে, কত মোটা দড়ি,
রশি খুলে দিও।
সেই রথের দড়িটা গুটিয়ে নেওয়া হচ্ছে।
রশি খুলে দিয়ে রশিটা ফেলবেন না।
ভক্তগণরা ধরে আছে, তারা প্রচেষ্টায় আছে, অনেক প্রচেষ্টায় যেন রথের দড়ি মাটিতে না পড়ে, সেই রথের দড়ি গুটিয়ে নেওয়া হচ্ছে।
আপনারা আপনাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা আছে। জগন্নাথের প্রসাদ আপনারা গ্রহণ করবেন, জগন্নাথের প্রসাদ আপনারা সবাই নেবেন এবং সন্ধ্যার কীর্তন আর কিছু সময়ের মধ্যে হবে। মাটিতে ফেলবেন না জগন্নাথের রশি। আপনারা জগন্নাথ আপনার কাছে এসেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ আশ্রমে আপনি এসেছেন, আপনার আশ্রম দয়া করে দেখবেন।
তো গাইজ আজকে এই যে বসে আছি এখানে, এটা হলো জগন্নাথ দেবের আশ্রম। তো এতদিন মাসি বাড়ি ছিল, নদিন আট দিন পর আট দিন পর জগন্নাথ মহারাজজি বাড়ি ফিরলো। এই যে তার আশ্রম দেখতে পাচ্ছ, এই আশ্রমটার নাম হলো রাজাপুর জগন্নাথ দেবের আশ্রম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জগন্নাথ মহারাজ আসবে বলে এখানে কাপড় পাঠিয়ে দেওয়া হয়েছে।
হরে কৃষ্ণ। আস্তে আস্তে আমাদের জগন্নাথ দেবের বাড়িতে উঠবে, সবাই মিলে একটু হরিধ্বনি, শঙ্খধ্বনি, হুলুধ্বনি।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব আর সুভদ্রা মাই আর বলরামজির এই যে আসন, তো এই আসনে আজকে তিনজনই আজকে পদার্পণ করবেন। কাপড় পাতিয়ে দেওয়া হয়েছে, এই পথে তাকে নিয়ে আসা হবে। আজ আশ্রমের প্রভুরা তাকে কোলে নিয়ে নিয়ে আসছে, দেখতে পাচ্ছ।
জয় জয় জগন্নাথ দেবের প্রতি একবার হরি হরি বল। জয় জয় সুভদ্রা দেবের প্রতি একবার হরি হরি বল। জয় জয় বলরাম দেবের প্রতি একবার হরি হরি বল। জয় জয় জগন্নাথ।
এদিক দাও, এদিক দাও, ফোনে লাগবে না, ফোনে লাগবে না।
দেব হরে কৃষ্ণ। ওখানে হ্যাঁ, হরে কৃষ্ণ। হ্যালো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। অবস্থিত জগন্নাথ ভক্তবৃন্দ সমস্ত।
যারা যারা রথে এসেছিল অনেক ভক্তগণের সমাগম দেখতে পাচ্ছ, তারা প্রসাদ গ্রহণ করছে একে একে। এখানে ভক্তদের জন্য প্রসাদ দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ। অনেক মাতারানীরা আছে এখানে প্রসাদ বিতরণ করছে।
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ দেব, সুভদ্রা দেবী, বলরাম দেব, জয় ভক্তবৃন্দ। আমাদের সুন্দর বসার ব্যবস্থা আছে, আস্তে আস্তে বসে যান। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই,
Jai jagannath, Jai jagannath, Jai jagannath.
Jai jagannath.
তো বন্ধুরা, জগন্নাথ মাসি বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরলো আজকে। রথযাত্রা পুরো সম্পূর্ণটা ভিডিও তোমাদের দেখালাম।
হরে কৃষ্ণ,
দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে।
জয় জগন্নাথ।
আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে শেয়ার করে দেবে।